হাই ফ্রেন্ড, আজকে আমি তোমাদের বলবো হরে কৃষ্ণ নাম জপের ব্যাপারে, ঠিক আছে? আমরা সর্বপ্রথম দেখবে আমরা নাম জপ করি কি হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামটা আমরা সবাই জপ করি, তাই তো? ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হিন্দু ধর্মে বা বৈষ্ণব ধর্মে বিশাল বড় একটা দেবতা বা ঠাকুর, ঠিক আছে? আমরা তাকে সবাই মানি, তাকে সম্মান দিই, তাকে আমরা খুবই ভালোবাসি। কিন্তু এখন সব যারা দেখবেন নাম জপ করে হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথমে আমরা হরে কৃষ্ণ নাম জপ করি, তাই তো? কিন্তু আমাদেরকে সর্বপ্রথম নাম জপ করা উচিত সেটা হচ্ছে মা রাধারানীর। প্রথমে আমাদেরকে আগে মা রাধারানীর শরণাপন্ন হতে হবে, তাই তো? তাহলে আমরা প্রথমে কি বলবো? জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে। প্রথমে আমরা রাধে রাধে নাম জপ করবো, কারণ রাধাকে যদি তুমি না পাও বা রাধা তোমার ডাকা যদি সাড়া না দেয়, তাহলে তুমি ভগবান শ্রীকৃষ্ণকে পাবে না, ঠিক আছে? তাই প্রথম তোমরা হরে কৃষ্ণ নাম জপ করার আগে আগে তোমরা সর্বপ্রথম আগে মা রাধারানীর নাম জপ করো, ঠিক আছে? রাধারানীর নাম জপ করার পর তারপর তুমি তখন হরে কৃষ্ণ নামটা জপ করতে পারো। এবার হরে কৃষ্ণ নাম জপ করে দেখবে সবাই হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সে যে নাম জপ করুক না কেন, এই নামটা হরে কৃষ্ণ নামটা সেটা ভুল করে না, ঠিকই করে, হ্যাঁ। কিন্তু আমাকে এমনভাবে হরে কৃষ্ণ নামটা জপ করতে হবে যাতে আমার মন অন্তর যেন পুরোপুরি যেন শুধু ভগবান শ্রীকৃষ্ণের দিকেই যেন থাকে, অন্য কোনো দিকে মনটা যেন না যায়। এমনভাবে নাম জপ করব কৃষ্ণ ঠাকুরের যাতে আমাদের দু চোখ দিয়ে অটোমেটিক তোমার জল চলে আসবে। যখন তোমার দেখবে হরে কৃষ্ণ নাম জপ করতে করতে বা ঠাকুরের ছবির মুখের দিকে তাকাতে তাকাতে যদি তোমার দুই চোখ দিয়ে যদি জল চলে আসে অটোমেটিক, তুমি কাঁদছো না অথচ তোমার চোখ দিয়ে জল চলে আসছে, তার মানে বুঝতে হবে তোমার মন, তোমার অন্তর, তোমার যেটা অন্তর আত্মা যেটা আছে আমাদের ভিতরে, সে আত্মার সাথে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যোগ হয়ে গেছে, ঠিক আছে? তখন তোমাকে কাঁদতে হবে না, তখন তোমার অটোমেটিক তোমার চোখ দিয়ে দেখবে জল চলে আসবে, ঠিক আছে? তাই সর্বপ্রথম তোমরা রাধে রাধে নাম জপ করো। রাধে রাধে নাম জপ করার পর তখন হরে কৃষ্ণ নাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে পারো। কিন্তু যে বললাম শুধু হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শুধু এইটুকুনটা করলে হবে না, এইভাবে করলে হবে না, এমনভাবে করতে হবে যাতে আমাদের মন অন্তরটা যেন ভগবান শ্রীকৃষ্ণের দিকে যেন চলে যায়, এমনভাবে চলে যায় যাতে আমাদের চোখ দিয়ে অটোমেটিক যেন জল চলে আসে, ঠিক আছে? যখন তোমার চোখ দিয়ে জল চলে আসবে তখন তুমি দেখতে পাবে যে তোমার সাথে ভগবান শ্রীকৃষ্ণের তোমার যে অন্তরাত্মা আছে সেটার সাথে মিল হয়ে গেছে, এবং তুমি এই নামটা তুমি যতই জপ করবে দেখবে তোমার জপ করতে ইচ্ছা করবে, ঠিক আছে? তোমাকে মনে হবে না যে আমি হরেকৃষ্ণ নামটা জপ করা এখন ছেড়ে দিই, বা আমি কোনো জায়গায় যাবো বা আমার কাজ আছে, তখন তোমার দেখবে এটা করতে ইচ্ছা করবে না। তখন তোমার শুধু বারবার মনে হবে যে আমি ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করেই চলে যাই, চলেই যাই, ঠিক আছে? তাই তোমরা এভাবে নাম জপ করো, দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ভগবান শ্রীকৃষ্ণের এই যে নাম জপ করাটা কতটা মানে ভালো, কতটা মহামন্ত্র আমাদের এটা কলিযুগের, এটা আমাদের হচ্ছে মহামন্ত্র ভগবান শ্রীকৃষ্ণের এই নাম জপটা। তো তোমরা এইভাবে নাম জপটা করো, দেখো তোমরা নিজেরাই রেজাল্ট পাবে। এটা অনেক মহামন্ত্র আমাদের হিন্দু ধর্মে, বৈষ্ণব ধর্মে। তো তোমরা যে আমি যেভাবে বললাম সেভাবে করো, ঠিক আছে? দেখো তোমরা অনেকটা কারেন্টলি মানে রেজাল্টটা পাবে। তোমাদের জীবনে যত সমস্যা আছে, যত কিছু দুবিধা চলছে, যত কিছু অসুবিধার মধ্যে পড়ে আছো, বিপদ আপদের মধ্যে পড়ে আছো, সমস্ত কিছু থেকে দেখো ভগবান শ্রীকৃষ্ণ তোমাদেরকে দেখো উদ্ধার করবে। এটা আমার বিশ্বাস, কারণ আমি এই জিনিসটা করি, ঠিক আছে? দেখো আমি একজন মা কালীর পুজো, হ্যাঁ, আমি মা কালীর আমি প্রত্যেক দিন পুজো করি, কতজনের আমি তোমার উপকারও করেছি, সব কিছু করেছি, ঠিক আছে? তো তোমরা এরকম করে করো, তোমরা এরকম করে করতে গেলে তোমরা নিজেরাই ফল বুঝতে পারবে। তো যাই হোক, তোমাদেরকে আমি বললাম, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এরকম ভিডিও পেতে, তন্ত্র মন্ত্র সম্পর্কে জানার জন্যে, পূজা পাঠ সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, পাশে থেকো।